আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতকে উত্তেজিত করতে একের পর এক প্রচেষ্টা চালাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যারা সহযোগী আছে সেই সকল দেশ। যদি বলেন কারা, পাকিস্তান আছে, তারপরে তুরস্ক আছে, তারপরে চীন আছে। চীন তো মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক ভালো নয়, সুতরাং ভারতকে উত্তেজিত করতে সে এখনও কোনো প্রচেষ্টা চালায়নি। পাশাপাশি বাংলাদেশ মানে হালি করে আর কি শুরু করেছে, সেটা আপনারা দেখেছেন যে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় যে প্রস্তুতি ভারতকে নিতে হচ্ছে, এই প্রস্তুতি স্বাধীনতা যুদ্ধের পরে অর্থাৎ 1971-এর পর থেকে 2024 সাল পর্যন্ত ভারতকে নিতে হয়নি। এখন এক্সট্রা তাদেরকে তটস্থ থাকতে হচ্ছে, এক্সট্রা তাদেরকে পদক্ষেপ নিতে হচ্ছে, কারণ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় বিভিন্ন নেতাকর্মী বিভিন্ন বক্তব্য দিয়ে ফেলছে। যাই হোক, যেটা বলছিলাম, আপনারা জানেন ধর্মীয় ইস্যুটা এখন সবচেয়ে বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে বাংলাদেশ এবং ভারতের মধ্যে। আপনারা জানেন বাংলাদেশে একের পর এক বেশ কিছু হিন্দুকে গণপিটুনি দিয়ে, ছুরিকাঘাত করে, গলায় দড়ি দিয়ে বিভিন্নভাবে তাদেরকে খতম করে দেওয়া হয়েছে। উল্লেখ্য দীপু দাস, খোকনচন্দ্র দাস, অমৃত মণ্ডল, রানা প্রতাপ, এই ব্যক্তিবর্গগুলো কি হয়েছে সেগুলো আপনারা দেখেছেন। এখন ঘটনা হলো ধর্মীয় একটা বিষয়টা মানে ব্যাপক তোলপাড়ের একটা বিষয় হয়ে গিয়েছে। পাশাপাশি আপনারা একটা ভিডিও দেখেছেন কিনা যে ভারতের মসজিদের পাশে মানে লাঠি সোঁটা নিয়ে গান বাজনা, যে উচ্চস্বরে গান বাজনা বাজিয়ে নৃত্য করেছে হিন্দুত্ববাদীরা। যাক, ভারতের বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতি, অর্থাৎ হিন্দুদের উপরে যে নিপীড়ন নির্যাতন চলছে, তারই কারণে ভারতের কঠোর হিন্দুত্ববাদীরা, কঠোর যারা হিন্দুত্ববাদী তারা, আপনারা জানেন যে বাংলাদেশের দূতাবাস সেখানে যেগুলো রয়েছে, হাইকমিশনের কার্যালয়, বাড়ি, এগুলোতে কিভাবে তারা অনুপ্রবেশ বা প্রবেশ করেছে সেটাও আপনারা দেখেছেন। এখন সর্বশেষ যে পরিবেশ পরিস্থিতি, সেটা আপনারা জানেন যে হিন্দুরা তাদের ভারতের যারা বসবাস করেছে তারা তাদের ধর্মটাকে কত সেন্সিটিভলি মানে, ইভেন if সব ধর্মের মানুষই তাদের ধর্মটাকে খুব আন্তরিকতার সাথে মানবে, এটাই স্বাভাবিক। এবং দেখেন উত্তরপ্রদেশের অযোধ্যার রাম মন্দিরে ঢুকে নামাজ পড়ার চেষ্টা করেছে এক মুসলিম, মানে উত্তরপ্রদেশের এখন তিনি হেফাজতে, কাশ্মীরে প্রৌঢ় হরিদ মানে প্রৌঢ় তিনি এত জায়গা থাকতেও রাম মন্দিরের কমপ্লেক্সের ভেতরে ঢুকে সালাত আদায় করতে চাইছে। কেন, দরকার কি বাবা? উত্তরপ্রদেশে তার জায়গার অভাব নেই, বিশাল বড় রাজ্য, মানে নামাজের জায়গার তো অভাব নেই। তুমি এই কেন এ করে মস্তিষ্ক বিভ্রাট না ব্যক্তিগতভাবে না আপনার ডোনাল্ড ট্রাম্পের যে একের পর এক শুল্ক আরোপ, পাকিস্তানের সে অপারেশন সিঁদুরের সেই পরাজয়ের জ্বালা, মানে দেখা যায় অভ্যন্তরে একটা দাঙ্গা বাধাই দেওয়া যায় কিনা, এইসব করে এইসব হচ্ছে কিনা, এটা বলা কঠিন হয়ে যাচ্ছে। আপনারা জানেন হরিদ্বারের মুখ্যমন্ত্রী একটা সিদ্ধান্ত নিয়েছেন যে হরিদ্বারের 105টি ঘাট, সেই ঘাটে মানে নন হিন্দু অর্থাৎ যারা হিন্দু নয় সেই সকল ব্যক্তিদের ঢোকার উপর নিষেধাজ্ঞা জারি করতে চলেছে হরিদ্বারের সরকার। যেমন আপনারা জানেন মক্কা মদিনায় যারা অমুসলিম তারা প্রবেশ করতে পারে না বা তাদের সেখানে থাকার অধিকার নেই। ঠিক হিন্দুরা মানে উত্তরপ্রদেশের এই যে হরিদ্বারের যে মুখ্যমন্ত্রী, সে 105টি ঘাট সে আছে তাদের ঘাট, ওরা জানেন ঘাটে স্নান করে, পবিত্র জায়গা, সেখানে তাদেরকে কাউকে নন মুসলিমকে ঢুকতে দেবে না। অন্যদিকে সেই ঘটনা ঘটার পরপরই রাম মন্দিরে ধরা খাওয়া সেই আহমেদ শেখ, তিনি মূলত জম্মু কাশ্মীরের সোফিয়ানের বাসিন্দা এবং তাকে উত্তরপ্রদেশের পুলিশ তাকে হেফাজতে নিয়েছে। রাম মন্দির কমপ্লেক্সে ঢুকে সীতা রসই এলাকায় নামাজ পড়ার চেষ্টা করেছিল। এই যে পরিবেশ পরিস্থিতি আপনারা একের পর এক দেখছেন, ধর্মীয় ইস্যুটাকে কাজে লাগিয়ে ইতিমধ্যে আপনারা ভারতে দেখেছেন যে বেশ কয়েকটি মেডিকেল মানে কলেজের নিবন্ধন পর্যন্ত বাতিল বা কারণ সেখানে মুসলিম বেশি ভর্তি হওয়ার কারণে। আর এই পরিবেশ পরিস্থিতিতে এই বেটা ওই যে মন্দিরে, মন্দির তো জানেই, যেহেতু সে ওই অঞ্চলে এসেছে, কাশ্মীর থেকে ও অঞ্চলে এসেছে, সে তো জানার কথা যে উদ্দেশ্য খারাপ এরকমই হতে পারে যে ভারত যে বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র এবং ভারত এশিয়া মহাদেশে ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র যা করতে যায় তা হলো তার মানে সেই মুখের খাবারটা মানে কেড়ে নিচ্ছে বা তার সেই মুখের খাবারটা সে যে যথা ইচ্ছা তথা খাইতে পারতেছে না, এটার কারণে ক্ষিপ্ত হয়ে সে এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছে কিনা, এজন্য ভারতবাসীর মানে সচেতন থাকা উচিত। কারণ উস্কানিতে পা দিয়ে বা একটা অঘটন ঘটিয়ে, মানে ইরানের অবস্থা তো দেখছেন, ইন্দোনেশিয়ার অবস্থা দেখছেন, নেপালের অবস্থা দেখছেন, বাংলাদেশের অবস্থা দেখছেন। সুতরাং সচেতন থাকতে হবে। ফাঁদে পা দিয়ে, ডিপ স্টেটের ফাঁদে পা দিয়ে দেশকে অশান্ত করে, স্বাধীনতা হরণ মানে স্বাধীনতা নষ্ট করে, নস্যাৎ করে একটা সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্রটি ধ্বংস হয়ে যায় এশিয়া মহাদেশে, এটা কারোরই কাম্য নয়, কারণ সুস্থ মস্তিষ্কের মানুষের কাম্য নয়। কারণ ভারত বড় সাপ্লায়ার, তাদের কোনো ক্ষতি হওয়া মানে সেই প্রেশার প্রতিবেশী রাষ্ট্র নেপাল, ভুটান, মায়ানমার, মালদ্বীপ বা শ্রীলঙ্কা, আফগানিস্তান, চীন সকল দেশকেই ভোগ করতে হবে। সুতরাং যারা এই ধরনের ডিপ স্টেটের মানে উস্কানিতে পা দিচ্ছেন তাদেরকে সচেতন থাকতে হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।